তোমরা তোমাদের এবং তোমাদের এতটা দিয়ে রেখেছে এতটা দিয়ে গেছে তারা বলেই গেছে তোমরা মনে রাখবে আর আমরা দিতে চাই না এবার আমরা পরিষ্কার বলি দেশের অধিকার দেশের মানুষের অধিকার আমরা গড়ায় গন্ডা আদায় করে ছাড়বো

দেশ পরিচালনায় যদি কোন দেশটাকে ভাগ করা যায় না তাহলে দাওয়াত তাবলিগের বিভক্তি কেন কেন দাওয়াত তাবলিগের নামে মসজিদ কতটা মসজিদ কাটাইল মার্কাজ ইজতেমা ময়দাদ পর্যন্ত ভাগ করা হলো

প্রশাসনের নানা জায়গায় ফেসিবাদের দোষরা ঘাটতি বেড়ে আছে যেখানে তুরাকিরে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে চার চারজন চার চারজন জিগিরত দীর্ঘ মুসল্লিকে হত্যা করবার পরে হত্যাকারীরা ছাড় পেয়ে যাবে প্রশাসন এই দায় কখনো এড়াতে পারবে না জামিন তো প্রশ্নই আসে না যারা জড়িত যারা উস্কানি দাতা যারা পেছন থেকে উস্কানি দিয়েছে যারা ময়দানে উস্কানি দিয়েছে প্রশাসনের উচিত প্রত্যেকটা খুনিকে ধরে বিচারের কাজ করায় দাঁড় করাবে কোন খুনি কোনো বস্তিতে আশ্রয় দিতে পারবে না কোন খুনি কাকাইলে আশ্রয় দিতে পারবে না কোন খুনি টঙ্গির তোরাকে বিশ্ব আস্তমায় যেতে পারবে না দাওয়াতুল পাবলিকের সাধারণ সাথীদের বলি নিঃসন্দেহে আপনারা বুঝে গেছেন আপনাদের 725 সাধারণ সাথী যারা আমি তাদেরকে বারবার বলেছি বারবার বলছি গোটা বাংলাদেশের গুলোতে তাদেরকে বলবার চেষ্টা করছি আপনারা যারা এতদিন 738 সন্ত্রাসীদের সঙ্গে ছিলেন এখন আপনারা সম্পর্ক ছিন্ন করেন কোনিদের সঙ্গে থাকলে আপনাদেরও বিচারের কাটগড়ায় দাঁড় হতে হবে দাওয়াতুল পাবলিকের এই অবশ্যই দূর হবে একটু খেয়াল করে আসলে মিডিয়া ভাইরা এখানে আছে আজকে তারা দাদা ভাবে নানা ভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে আমরা কি চাই ওলামা کرام শুরু থেকেই চেয়েছেন দাওয়াতুল তাবলীগের কাজ যেন শক্তিপূর্ণভাবে বাংলাদেশে পরিচালিত হয় দিল্লির এক ব্যক্তি কেন্দ্রিক যেন এখানে গন্ডগোল না হয় এখন ওলামা کرام

নিরীহ মুসল্লিদের উপরে নবী প্রেমিকদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আমরা দেখেছি তুরাক সেভাবে ফেসিস্টদের দোষক সাত পক্ষীরা নিরীহ উপর ঝাঁপিয়ে পড়েছে সরকার এবং প্রশাসন আমি উদার্ত হবার জানাবো বিষয়টা বুঝবার চেষ্টা করে আমরা বারবার বলেছি সাত পত্রে দাওয়াত তাবলিকের কল্যাণ নয় তারা দাওয়াত তাবলিকের কাজকে নষ্ট করতে চায় এইজন্যই আজকে দিল্লির কোলে বসে যিনি লালিত পালিত হচ্ছেন ক্যালকাটায় যিনি ক্যালকাটায় যিনি অবস্থান করছেন বাংলাদেশের তাওহیدی জনতা আন্দোলনে দপ্তরের দশকে দেশ ছেড়ে যিনি পালিয়েছেন তিনি এখন সাদপন্থীদের পক্ষে কথা বলতেছেন তাসদীর আদছি কারো কথা বললে আর কোন অস্পষ্টতা থাকে না সেও তাসদীর আদছিদের মতই

তারা দাওয়াত তাবলিগের তারা ওলামাদের দুঃশ্ম ওলামা এক বিন হেফাজতের ও তাবলিগের কাজ করছেন তালিমের কাজ করছেন একরাম রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠার জন্যে খেলাফত প্রতিষ্ঠার জন্যে কাজ করছেন ওনামা একরাম দেশের পক্ষে কাজ করছেন জাতির পক্ষে কাজ করছেন মানবতার পক্ষে কাজ করছেন মানব অধিকারের পক্ষে কাজ করছেন আজকে দাওয়াত তাবলিগের নামে একটা দলকে যদি ওলামাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় তো শুধুমাত্র আলের ক্ষতিগ্রস্ত হবে না দ্বীনের প্রত্যেকটা কাজ ক্ষতিগ্রস্ত হবে সেজন্যই এই তাসনিবা নাছিন সাত পন্ডীদের বড় ভালোবাসে বড় mohabbat করে এবং তাসনিবা নাছিন যাদের কোলে বসে আছেন তারাও সাত পন্ডীদেরকে mohabbat করে আর দেশের মানুষ আর এ দেশের মানুষ আমি তো স্পষ্ট বলি এবার জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে এই বিপ্লব হয়েছে দেশের পক্ষে এবং দেশের দুষ্বন্ধরের বিরুদ্ধে গল্প একাত্তরে তারা আমাদের সহযোগিতা করেছে হ্যাঁ তোমরা তোমাদের স্বার্থে সহযোগিতা করেছো যুবক যখন পাশের বাড়ির ভাদিকে সহযোগিতা করে আর লোকেরা জানতে পারে তার বদ্দ লোক খারাপ তো সহযোগিতার পরেও তাকে জোতা পেটা করতে ছাড়ে না ঢাকা Merkez এবং ইজতিমা পরিচালনার তরফে যে সুরা কবিজি মফায়সাল আমির ফাইসাল যারা ছিলেন যাদের পরমশ্য ভিত্তিতে ঢাকা এবং এই ইجتماব পরিচালিত হতো মিডিয়াকে একাধিকবার বলা হয়েছে থেকে দুজন আছে কি নাসিম সাহেব আর ওয়াসিফ সাহেব ওনারা দুজন বিদ্রোহ করেছে আলে আলেগোলাবা কাটালিল বিরুদ্ধে আপনারা চেষ্টা করেন মিডিয়ার ভাইরা এখানে আসে তারা বিদ্রোহ করে তারা সেখানে ভাত পাবে না শাস্তি পাবে যদি স্বাভাবিক নিয়মে আপনারা যেভাবে দেখেন অধিকাংশ মানুষ যেদিকে ফয়সালা যদি সেদিকেই হয় তাহলে চাকরাইল যারা পরিচালনা করেছে নাকি যারা ইস্তমা পরিচালনা করেছে এবং চাকরাইল যিনি মতবললেন মাওলানা জুবায়ের সাহেব ফয়সালা স্পষ্ট তোমাদের আলেমদের পছন্দ হয় না তোমাদের কাটাইলের ফায়সালা পছন্দ হয় আলাদা করে কাজ করো এদেশে কাদিয়ানি কাজ করতেছে এদেশে মাছ ভান্ডারি কাজ করতেছে আমরা তো তোমাদের বাধা দেই না কিন্তু কাজ করবা কাদিয়ানি আর মাছ মতো কাকরাইল আর ময়দানকে ব্যবহার করবা আর একদিনের জন্য দেওয়া হবে না এবার আর কোন আপোষের জন্য না খুনিদের বিচারের জন্য

মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই অলরেডি মাঠ পর্যায়ে বিষয়টা সুরা হয়ে গেছে বাংলাদেশের সমস্ত মার্কাজ মসজিদ থেকে দেশের মানুষ সাতপন্থীদের বের করে দিয়েছে এখন যদি প্রশাসন কোন প্রজ্ঞাপন জারি করে এখন যদি প্রশাসন কোন ভাগাভাগি করবার চেষ্টা করে তাহলে এই সিদ্ধান্ত হবে দেশের মানুষের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত অলরেডি শখ মাদ্রাসা মসজিদ মার্কাস থেকে তারা বিতাড়িত হয়েছে আর যাই হোক ফ্যাসিস্টের দসর কোনো খোদিকে দেশের মানুষ برداشت করতে পারে না আপনারা বাস্তবতা বুঝুন আপনারা নতুন কোনোpropagandর চেষ্টা করবেন না আপনারা নতুন ভাবে সাত দিল্লি পন্থীদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবেন না আমরা আপনাদের সহযোগিতা করতেছি আমরা আপনাদের পাশে আছি আমরা রক্ত দিয়েছি প্রয়োজনে দেশের পক্ষে দেশ হেফাজতের জন্যে আবারও আপনাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে রক্ত দেব ভুল সিদ্ধান্ত নেবেন না ভুল পা ফেলবেন না ভুল পথে অগ্রসর হবেন না জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তাদের পক্ষ অবলম্বন করবেন না হেফাজত করুন ওমা তৌফিকে ইল্লা বিল্লা ওমা আলহিদা ইল্লা